আসসালামু আলাইকুম বন্ধুরা, doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি বাচ্চাদের গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো এইচ সিরাপ। আজকে ভিডিওতে এই সিরাপের কার্যকারিতা, এর সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সিরাপ সাধারণত প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ। এটি প্রতি 5 মিলি বা 1 চামচ ওষুধে রয়েছে 120 মিলিগ্রাম করে প্যারাসিটামল। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি পণ্য। এই সিরাপ সাধারণত তিনটি ফ্লেভারে পাওয়া যায়, স্ট্রবেরি, ম্যাঙ্গো এবং অরেঞ্জ ফ্লেভারে পাওয়া যায়। চলুন এখন জেনে নেওয়া যাক এই সিরাপের কার্যকারিতা বা এর নির্দেশনা। এই সিরাপ সাধারণত বাচ্চাদের জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় এটি অত্যন্ত কার্যকরী। চলুন এখন জেনে নেওয়া যাক এই সিরাপের মাত্রা ও সেবনবিধি। শিশুর বয়স 6 মাস থেকে 1 বছরের নিচে হলে সেক্ষেত্রে হাফ চামচ থেকে 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার পর্যন্ত খাওয়া যেতে পারে। শিশুর বয়স 1 থেকে 5 বছর হলে 1 থেকে 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার খাওয়া যেতে পারে। শিশুর বয়স 6 থেকে 12 বছর হলে 2 থেকে 4 চামচ করে দিনে 3 থেকে 4 বার পর্যন্ত খাওয়া যেতে পারে। এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। রক্তের উপাদানের উপর যত সামান্য প্রভাব থাকলেও সাধারণত এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। সতর্কতা: গুরুতর কিডনি বা গুরুতর হেপাটিক বৈকল্যযুক্ত শিশুদের ক্ষেত্রে এই সিরাপ ব্যবহারে যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। যারা নন সিরোটিক অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত তাদের ওভারডোজের ঝুঁকি বেশি। নির্ধারিত মাত্রা অতিক্রম করা যাবে না। রোগীদের একই সাথে অন্যান্য প্যারাসিটামলযুক্ত পণ্য ওষুধ বর্জন করা উচিত। এখন জেনে নেওয়া যাক এই সিরাপের মাত্রাধিক্য বা এই সিরাপ বেশি পরিমাণে খাওয়া হয়ে গেলে সেক্ষেত্রে কী করা উচিত। এই সিরাপ বেশি খাওয়া হলে যে সমস্ত লক্ষণগুলো দেখা যায় সেটাগুলো প্রথমে 24 ঘন্টার মধ্যে এই ওভারডোজের লক্ষণগুলির মধ্যে ফ্যাকাশে, বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা এবং পেটে ব্যথা দেখা দিতে পারে। খাওয়ার 12 থেকে 48 ঘন্টা পরে লিভারের ক্ষতি দেখা দিতে পারে। গ্লুকোজ বিপাক এবং বিপাকীয় অ্যাসিডোসিসের অস্বাভাবিকতা ঘটতে পারে। গুরুতর বিষক্রিয়ায় হেপাটিক ফেলার, এনসেফালোপ্যাথি, রক্তক্ষরণ, হাইপোগ্লাইসেমিয়া পর্যন্ত, এমনকি মৃত্যুর দিকে অগ্রসর হতে পারে। সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল।